আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে নরমেন্স। এটি রেনেটা ফার্মাসিউটিক্যালের নর ইথিস্টেরন গ্রুপের একটি ওষুধ। নর ইথিস্টেরন ট্যাবলেট একটি নর ইথিস্টেরন যার প্রজেস্টেরনের মতো প্রজেস্টেশনাল কার্যকারিতা আছে, কিন্তু ইহার একটি শক্তিশালী ডিম্বস্ফোটন বাধাদানকারী এবং দুর্বল ইস্ট্রোজেনিক ও এন্ড্রোজেনিক বৈশিষ্ট্য রয়েছে। ইহা মাসিক চক্রের বিভিন্ন ধরনের সমস্যায় নির্দেশিত। নর ইথিস্টেরন গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট থেকে শোষিত হয় এবং এর প্রভাব কমপক্ষে চব্বিশ ঘন্টা থাকে। তো বন্ধুরা, যে সমস্যার জন্য এই ট্যাবলেটটি খাওয়া যায় এটি মূলত মাসিক বন্ধ থাকলে, অতিরিক্ত রজস্রাব, ডিসমেনোরিয়া বা মাসিকের ব্যথা, ইরেগুলার পিরিয়ড বা অনিয়মিত মাসিক, মাস্টোপ্যাথি বা মাসিক শুরু হওয়ার পূর্ব উপসর্গে, মেট্রোপ্যাথিয়া হেমোরেজিয়া বা ত্রুটিপূর্ণ জরায়ুর রক্তপাত, এন্ডোমেট্রিওসিস এই সমস্যার জন্য এই ট্যাবলেটটি খাওয়া যায়। ট্যাবলেটটি খাওয়ার নিয়ম: মেট্রোপ্যাথিয়া হেমোরেজিয়া বা ত্রুটিপূর্ণ জরায়ুর রক্তপাত এই ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে তিনবার দশ দিন খেতে হবে। মাসিক শুরুর পূর্ব উপসর্গে মাসিক চক্রের উনিশতম দিন থেকে ছাব্বিশতম দিন পর্যন্ত দিনে দু থেকে তিনটি ট্যাবলেট সেবন করলে মাসিক পূর্ব উপসর্গ যেমন মাথা ব্যথা, মাইগ্রেন, স্তনের অস্বস্তি, শরীরে পানি ধারণ, হৃদস্পন্দন বেড়ে যাওয়া এবং মানসিক সমস্যা ইত্যাদি থেকে মুক্তি পাওয়া যাবে। ইরেগুলার পিরিয়ড বা অনিয়মিত মাসিক, মাসিক শুরুর তিন দিন পূর্বে একটি করে নরইথিস্টেরন ট্যাবলেট দিনে তিনবার খেতে হবে। মাসিক শুরু হলে দুই থেকে তিন দিন পর নরইথিস্টেরন ট্যাবলেট খাওয়া বন্ধ করতে হবে। ডিসমেনোরিয়া বা মাসিকের ব্যথা বা পেইনফুল পিরিয়ড, এক্ষেত্রে মাসিক শুরুর পঞ্চমতম দিন থেকে বিশতম দিন পর্যন্ত একটি করে ট্যাবলেট দিনে তিনবার খেতে হবে। এইভাবে তিন মাস টানা খেতে হবে। এন্ডোমেট্রিওসিস এই সমস্যার জন্য দীর্ঘমেয়াদী চিকিৎসা শুরু করতে দিনে দুটি করে নরইথিস্টেরন ট্যাবলেট মাসিক চক্রের পঞ্চমতম দিন হতে প্রথম কয়েক সপ্তাহ সেবন করতে হবে। স্পটিং এর ক্ষেত্রে ওষুধের মাত্রা দিনে চারটি এবং যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে পাঁচটি পর্যন্ত বৃদ্ধি করা যাবে। রক্তপাত বন্ধের পর প্রাথমিক মাত্রাই যথেষ্ট। চিকিৎসার সময়কাল টানা চার থেকে ছয় মাস অথবা প্রয়োজন আরও বেশি হতে পারে। অতিরিক্ত রজস্রাব, এক্ষেত্রে মাসিক চক্রের উনিশতম দিন থেকে ছাব্বিশতম দিন পর্যন্ত একটি করে ট্যাবলেট দিনে দু থেকে তিনবার সেবন করতে হবে। নরএথিস্টেরন ট্যাবলেট গর্ভকালীন এবং স্তন্যদানকালে ব্যবহার করা যাবে না এবং যাদের কিডনি ও লিভারের সমস্যা আছে সে সকল রোগী এই ওষুধটি সেবন করা থেকে বিরত থাকবে। তো বন্ধুরা, প্রতিটি ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তেমনিভাবে অতিরিক্ত মাত্রা এবং দীর্ঘকালীন সময় পর্যন্ত নরইথিস্টেরন গ্রুপের ওষুধগুলো বা নরমেন্স ট্যাবলেট সেবন করলে মাথা ব্যথা, মাইগ্রেন, স্কিন র্যাশ, দুর্বলতা, দৃষ্টি সমস্যা, বমি বমি ভাব, ইডেমা, আর্টিকারিয়া, জন্ডিস, শ্বাসকষ্ট ইত্যাদি সমস্যা হতে পারে। তো বন্ধুরা, এই ছিল নরমেন্স ট্যাবলেটটি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি যদি অন্য কোনো ওষুধ সম্পর্কে জানতে চান তাহলে কমেন্ট করে ওষুধের নাম লিখে দিবেন, আমরা পরবর্তী ভিডিওতে সেই ওষুধের বিস্তারিত তুলে ধরব।